পুলওয়ামা কাণ্ডে শহীদ সেনানীদের শ্রদ্ধার্ঘ্য জানালো গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেস। বুধবার গোঘাটের মদিনা তৃণমূল কার্যালয়ে এই উপলক্ষে এক শহীদ শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি বিজয় রায়, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
যারা দেশের জন্য, দশের জন্য অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করেন, আমাদের দেশকে পাহারা দেন আমাদের ভালোর জন্য, যাতে আমরা শান্তিতে থাকতে পারি, তার জন্য আমাদের দেশের বীর সন্তান জওয়ানরা।
দেখুন, আজকের দিন হচ্ছে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে। এই 14 তারিখটা এলেই আমরা ভারতবাসী হিসাবে আমাদের বুকটা কেঁপে ওঠে। কারণ 2019 সালের ঠিক লোকসভা ভোটের আগে মোদী সরকারের ব্যর্থতায় আমাদের ভারতবর্ষের 48 জন জওয়ানের প্রাণ হারিয়েছিল। আপনারা সবাই জানেন, সেই তদন্ত এখনও চলছে, 5 বছর হয়ে গেল, সেই তদন্ত এখনও ওরা কমপ্লিট করতে পারেনি। তো যাদের ব্যর্থতায় আজকে আমাদের 48 জন জওয়ানের মৃত্যু, আজকে তাদের মুখেতে আমরা কখনোই দেশভক্তির কথা শুনলেও দেশ যারা রক্ষা করছে তাদের জন্যে কোনো ভক্তি তাদের মনের মধ্যে নেই। আমরা কোথাও সারা ভারতবর্ষের কোথাও আমরা দেখলাম না যে এই তারিখে কোনো এক শহীদের মৃত্যুর জন্য যে সরকার দায়ী সেই সরকার তার প্রতিফলন করলো না, তাদের প্রতি সম্মান জানালো না। আমরা গোঘাট বিধানসভার মানুষ হিসাবে, ভারতবর্ষের মানুষ হিসাবে, পশ্চিমবাংলার মানুষ হিসাবে আমরা সেই 19 সালের 14ই ফেব্রুয়ারির যে ঘটনা আমরা আজও মনে রেখেছি। তাই আপনারা দেখেছেন যে আজকে আমরা সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা এবং সম্মান করলাম। আমরা চাই যে ওই সমস্ত শহীদদের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের অচিরেই যেন বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের বিচার হয়, এই কামনাটাই শুধু করলাম এবং ওই যে সমস্ত শহীদদের চির আত্মার শান্তি কামনা আমরা করলাম।
আপনারা সকলেই অবগত আছেন যে আজকে 14ই ফেব্রুয়ারি, যখন গোটা ভারতবর্ষের মানুষ ভ্যালেন্টাইন ডে পালন করছে, সেই সময়কালে 2019 সালে 14ই ফেব্রুয়ারি এক মর্মান্তিক ঘটনা ভারতবাসীর কাছে, তা হলো পুলওয়ামা 48 জন জওয়ানের প্রাণ চলে যাওয়া।
সেই জওয়ানদের রক্ত হবে না কো ব্যর্থ। ভারতবাসী হিসাবে আমরা প্রত্যেককেই সেই 2019 সাল থেকে আজ 2024 সাল প্রতি বছর এই দিনটা ভারতবর্ষের মানুষ হিসেবে, একজন নাগরিক হিসাবে আমাদের অন্তর কাঁদে যে এমন একজন দেশের দায়িত্ব যার হাতে তুলে দেওয়া হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার অবহেলা, তার ব্যর্থতায় আজকে 48 জন জওয়ানের প্রাণ চলে গেল। আমাদের ভারতবর্ষে অনেক সম্পদ, অনেক কিছু আছে, গোয়েন্দা সংস্থা আছে, তার সত্ত্বেও কেন যে 48 জন জওয়ানের প্রাণ চলে গেল? কোথায় তাদের, যারা প্রাণ নিলেন তাদের বিচার ব্যবস্থায় কোথায়? কেন আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে? আমাদের মন্তরে প্রশ্ন উঠে। তো আমরা সেই দিন থেকে আজ পর্যন্ত প্রতি বছর আজকের দিনটাকে সেই জওয়ানদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তাই আজও গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সম্মুখে সেই বীর সন্তানদের প্রতি আমরা শ্রদ্ধা যাপন, তাদের আত্মার চিরশান্তি কামনায় আমরা আজকে সমবেত হয়ে মোমবাতি জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।